অফিসে কাজ করার সময় বাস্তুর এই নিয়ম মাথায় রাখুন, চাকরিতে উন্নতি হবে হুড়মুড়িয়ে। অফিসে পদোন্নতি হোক, মাইনে বাড়ুক, এ তো আমরা সবাই চাই। সাধারণ পদে কর্মরত ব্যক্তি থেকে উচ্চ পদে থাকা অফিসার, অফিসে বেশি মাইনে ও বেশি প্রতিপত্তি লাভ করার আকাঙ্ক্ষা সবার মনেই কাজ করে। তার জন্য অনেকেই পুজো, যজ্ঞ, মন্ত্রপাঠ, রত্ন ধারণ করে থাকেন। তবে অফিসে নেগেটিভ এনার্জি থাকলে কেরিয়ারে উন্নতি করার সব চেষ্টাই ব্যর্থ হয়ে যায়। অফিসে পজিটিভ এনার্জি প্রবাহিত করার জন্য কোন কোন বাস্তুবিধি মেনে চলা জরুরি তা জেনে নিন। অফিসের জন্য জরুরি বাস্তুবিধি। অফিসে যদি কোনো বাস্তু দোষ থাকে তাহলে কাজে ব্যর্থতার মুখে পড়তে হয়। অফিসে বেশিরভাগ সময় বসেই কাটাই আমরা, তাই বসার জায়গা সঠিক না হলে কাজে বারবার বাধার মুখে পড়তে হয়। বাস্তুশাস্ত্রে অফিসের বাস্তুবিধি কেমন হওয়া উচিত সেই সম্পর্কে কিছু আলোচনা করা হবে আজকের ভিডিওতে। অফিসে যারা প্রশিক্ষণ নিচ্ছেন তাদের জন্য বসার উপযুক্ত স্থান হলো দক্ষিণ পশ্চিম দিক। নতুন কিছু শেখার জন্য এই দিকটি সব থেকে উপযুক্ত। এই দিকে বসে আপনি যদি ভালো পারফর্ম করেন তাহলে অফিসের এই দিকেই আপনি বসুন। অফিসে কাজের জন্য উত্তর পশ্চিম দিকটা এড়িয়ে যাওয়াই ভালো। এই দিকে অফিসে বসার জন্য খুব একটা শুভ বলে মনে করা হয় না। দেখা গিয়েছে যারা অফিসের উত্তর পশ্চিম দিকে বসেন তাদের কাজে খুব মনোযোগ থাকে না, এরা কাজে বেশ অবহেলা করেন। অফিসের এই দিকে যাদের সিট তারা বেশিরভাগ সময় এদিক ওদিক ঘুরে কাটিয়ে দেন। এই কারণে বস আপনাকে বারবার সাবধান করেন। তাই চেষ্টা করুন উত্তর পশ্চিম দিকে না বসতে। অফিসের উত্তর দিকে বসার সিট থাকা বাস্তুমতে সব থেকে ভালো। উত্তর দিকে বসে কাজ করলে সব কাজেই সাফল্য পাওয়া যায়। উত্তর দিকে বসে যারা কাজ করেন তারা সহজেই বসের নেক নজরে পড়ে যান। এর ফলে সহজেই পদোন্নতি এবং বেতন বৃদ্ধি হয়। যদি আপনি ওয়ার্ক ফ্রম হোম করেন তাহলে চেষ্টা করুন বাড়িতে উত্তর দিকে বসে কাজ করতে। উত্তর পূর্ব দিকে বসে কাজ করাও বাস্তুমতে শুভ। বিশেষ করে অফিসের কোনো সমস্যার সমাধানের দায়িত্ব যদি আপনার উপর থাকে তাহলে উত্তর পূর্ব দিকে বসুন। এই দিকে বসে কাজ করলে অফিসের সব সমস্যা মেটানোর ক্ষমতা অনেকটাই বৃদ্ধি পাবে আপনার। আপনার টিম সব সিদ্ধান্তে আপনার পাশে থাকবে। সহকর্মীদের থেকে প্রয়োজনীয় সাহায্য ও সমর্থনও পাবেন আপনি।